আমাদের মেহেরপুর জেলার শীতকালীন সময়ের অতি জনপ্রিয় একটা তরকারি হচ্ছে এই কুমড়ো বড়ির তরকারি। আর আজকের ভিডিওতে দেখতে থাকুন আমাদের গ্রাম অঞ্চলে এই কুমড়ো বড়ি কিভাবে দেওয়া হয়। তো বড়ি দেওয়ার জন্য প্রথম কাজ হচ্ছে খুব সকাল সকালে কলাইয়ের ডালগুলাকে পানিতে ভিজিয়ে দেওয়া।
এ কথাটা বলছো না, কলাই চাকিটা ভাঙতে হবে, ঝাড়তে হবে, ঝেড়ে তারপরে ডাল হয়ে গেছে, এখন ভেজে দেবো।
কি কথা মা বলো? হ্যাঁ, এইবার ভিজিয়ে দিতে হবে।
দাও পানি দাও। ডাল ভেজানো হয়ে গেছে, এবার কুমড়ো করে নিতে হবে।
কুমড়ো করে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি দুইটা বিশাল বিশাল সাইজের কুমড়ো, এই একটা আর এই যে একটা। এবার কেটে নেব। এবার কুমড়ো দুটোর মাঝ বরাবর কেটে দুভাগে ভাগ করে নেব। কুমড়ো দুইটাই কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই কুমড়োর যে আটি আছে এগুলো ছাড়ে নিতে হবে। আর এইগুলা দিয়ে কিন্তু আবারও একটা বড়ি হবে, যেটাকে আমরা খুদের বড়ি বলি। কুমড়োর আটিগুলো ছাড়ি নেওয়া হয়ে গেছে, এই যে সেই কুমড়োর আটিগুলা। আর এবার কুমড়ো কুইরি ঝুড়ি করে নেওয়া হয়েছে, আপনাদেরকে দেখাই ঝুড়িগুলা। এই হচ্ছে কুমড়োর ঝুড়ি। এইটা দেখি কি মনে পড়ে, ছোটবেলায় এইটা নিয়ে অনেক খেলা খেলেছি। এই যে মাথার এই জায়গাতে একটা দড়ি বেঁধে দিতাম, আর দড়ি বেঁধে রাস্তায় গাড়ি পানিতে চালিয়ে নিয়ে বেড়াতাম। আবার আরো একটা ঘাটে যখন মা ধুইতে নিয়ে যাইতো তখন ঘাটের পানিতে জাহাজ বানিয়ে ছেড়ে দিতাম।
বাপ, কুমড়ো তো ঝুড়ি করে নেওয়া হয়ে গেছে, তো ডাল আর এই ঝুড়ি চলো ঘাটে ধুই যাই।
এখন আমরা ঘাটে ডাইল আর ঝুড়ি ধুইতে যাচ্ছি, কারণ ঘাটে ডাইল আর ঝুড়ি ধুইলে সেই ঝুড়ির বড়ি ভরসা হয়। আর আমাদের গ্রাম অঞ্চলের মানুষ ঘাটেই ডাইল আর ঝুড়ি ধয়।
প্রথমে ঝুড়ি করান ধুই নেবো।
এই ঝুড়ি ধোয়ারও কিন্তু কিছু নিয়ম আছে। তোমার কিভাবে বোঝা যাবে বলো দিন এই ঝুড়ি ধোয়া হয়ে গেছে?
কুমড়োর একটা আটালো আটা আছে নেই, এটা যদি পরিষ্কার ভাবে ধোয়া না হয় তাহলে কিন্তু বড়ি খাইতে টক নাই দিবি।
হুম হুম এই কুমড়োর যে ঝুড়ি এগুলাতে কিন্তু একটা আঠালো মানে বস্তু আছে হালকা, যেটা না ধুইলে কিন্তু বড়ি ভালো হবে না বা টক লাগে। তো এইভাবেই মানে ঘাটের পানিতে ভালো করে নেড়ে চেড়ে ধুয়ে পরিষ্কার করে দিতে হবে যতক্ষণ না ওই নেলটা কাট। মা দেখো দিনই হয়ে গেছে কিনা।
আচ্ছা দাঁড়াও, হয়ে গেছে বাপ, তুলি ফেলো।
এই যে প্রথমবার যেগুলো দিছে ওগুলা ধোয়া হয়ে গেছে, এই যে তৈরি ফেলছে।
পুরো ঝুড়ি ধোয়া হয়ে গেছে।
তাহলে মা এবার ডাল ধুয়ে নিতে হবে।
হ্যাঁ বাপ, ডাল ধুয়ে নিতে হবে, কেন তো ডাল ধোয়াটাই আকর।
এবার ডাল ধোয়ার আগে ডালগুলো কিন্তু ঘষে নেওয়া হয়েছে, কারণ এই যে ডালের উপর যে কালো খোসা আছে না, এগুলা ঘষে তুলে ফেলতে হবে, তারপরে পানিতে ধুইতে হবে। এই যে প্রথম যে ডালগুলো নিলাম, ওই যে মা ওগুলো হয়ে ধুয়ে নিয়েছি পানিতে। আর একবারেই কিন্তু ঘষি ধোয়া হবে না, ওটা কয়েকবার ধুইতে হবে, মানে যতক্ষণ যে ডালের ওই খোসা থাকবে ততক্ষণই এইভাবেই মানে প্রত্যেকবারই ঘষি তারপরে ধুয়ে নিতে হবে।
এই যে ডাল ঘষতে ঘষতে ডাল ফেনে গেছে, এবার আমি ধুয়ে নেবো।
আর এটা কিন্তু ডাল একদম শেষ ধোয়া, কত সুন্দর ফেনা হয়েছে দেখছেন, ডালগুলোও একদম চকচকে সাদা হয়ে গেছে। আর একবারে না, এটা বেশ কয়েকবার ধোয়ার পরে আর ঘষার পরে কিন্তু এরকমভাবে ডালটা পরিষ্কার হয়ে গেছে।
এই যে ডাল ধুই নেওয়া হয়ে গেছে, ডালগুলো কারণ চকচকে হয়েছে। আর এই যে কালো কালো একটা একটা গোটা আছে, এইগুলো খুঁটে ফেল দিতে হবে।
ঘাটে থেকে চলে আসার পরে এই যে আবারও ডালগুলো ফের পানিতে ভিজিয়ে রাখা হলো। আর এই ডালটা রাত দশটা পর্যন্ত ভিজিয়ে রাখা হবে, তারপরে ফের ডালটা সেঁকে নিই পানি নিংড়াই দেওয়া হবে। আর সেই সাথে কুমড়োর ঝুড়িগুলো কিন্তু এই যে একটা কাপড়ে নিয়ে নিয়েছি, এবার এইভাবে পেশি পেশি যতটুকু সম্ভব এই যে এইভাবে পানি নিংড়ে বের করে ফেলতে হবে, একদম শুকনো ঝরঝরা করার চেষ্টা আর কি। এবার ভোরবেলায় মা ডাল আর কুমড়োর ঝুড়িগুলো একসাথে মিশিয়ে দিছি, এবার কুট নিয়ে যাবো মিলে। ও মা, এ দেখো ডাল কুটি নিয়ে চলে এসেছি।
একেবারে তোমার সাইজ মধ্যে ছাদে নিয়ে যাও।
ঠিক আছে। এবার ময়ের ওপর বৃত্তি বেঁধে নিয়েছি বড়ি বসানোর জন্য। এবার বড়ি বসানোর আগে ডালটা কিন্তু ছেনিয়ে নিতে হবে, আর ডাল ছানতে হবে ততক্ষণ যতক্ষণ না এই যে হাতে নেওয়া হচ্ছে, নেওয়ার পরে এখন মনে হবে যেন ভারী একটা ওয়েট আছে, কিন্তু ছাইনতে ছাইনতে মনে হয় যেন এটা পাতলা হয়ে গেছে আর দেখতেও অনেকটা সাদা হয়ে যাবে, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ, সাদা হয়ে যাবে।
তখন বুঝতে পারা যাবে যে ডাল ছানা হয়ে গেছে এবং বড়ি বসানোর উপযুক্ত হয়ে গেছে। আর আমি বড়ি বসাইতে পারিনি, আমি মাকে সাহায্য করছি শুধু এই ডাল ছানার কাজে।
ডাল ছানা হয়ে গেছে, এবার বড়ি বসে দিছে।
মা, এই বড়ি তো তুমি দিয়েছো, এই বড়ি দেওয়া প্রথম কার কাছ থেকে শিখিলি? আমার নানির কাছ থেকে নাকি?
না, তোমার নানির সাথে শিখিনি মধু, আমার বড়মার সাথে।
এতক্ষণ তো সম্পূর্ণ ভিডিওটাতে দেখতে পেলেন এই কুমড়ো বড়ি কিভাবে দেওয়া হয়। আর কুমড়ো বড়ি দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। এই যে মা খুদের বড়ি দিচ্ছি। এবার এই কুমড়ো বড়িগুলো দুই থেকে তিন দিন রোদে দেওয়ার পরে শুকিয়ে যাবে। তারপরে ছয় থেকে সাত দিন রোদে দেওয়ার পরে এটাকে সারা বছরের জন্য ঘরে সংরক্ষণ করা যাবে এবং রান্না করে সারা বছরই খাওয়া যাবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কারা কারা দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর সেই সাথে মেহেরপুর জেলার মানুষের কাছে রিকোয়েস্ট থাকলো যে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে বাইরের অঞ্চলের মানুষের কাছে পৌঁছে যায় যে এই আমাদের মেহেরপুর জেলার এই জনপ্রিয় খাবারটা কিভাবে তৈরি করা হয়। তো ভিডিওটা দেখার জন্য আবারও অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।